আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন বাইনারি যোগ করি তখন এই দুইটা সংখ্যা কীভাবে যোগ করব। এখানে আমি একটু সাজিয়ে দেখাচ্ছি সমাধান। তো এই দুইটা সংখ্যা যোগ করার সময় প্রথম সংখ্যাটি পয়েন্টের পরে 1 2 3 4টা বিট আছে, বাট দ্বিতীয় সংখ্যাটি পয়েন্ট নাই। তাহলে সাজাবো কিভাবে একটু ভালো করে লক্ষ্য করি। সাজানোর সময় যেটা প্রথম সংখ্যাটি তো বড় সংখ্যা, তো প্রথম সংখ্যাটা আমরা তুলে নিলাম। এই যে এইটা পয়েন্টের আগে লিখলাম, পয়েন্টের পরে 4টা বিট আমরা এখানে লিখেছি। এবার এই যে 10 3টা 1, 10 3টা 1 আমরা এখানে একটা পয়েন্টের নিচে পয়েন্ট দিয়ে বাম দিকে লিখব। আমরা যখন সাজিয়ে লিখব, সাজানোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সাজাতে ভুল হলে অঙ্ক করা ভুল হবে। সেজন্য এখানে পয়েন্ট নাই, বাট এখানে পয়েন্টের পরে 4 সংখ্যা, তাই আমরা কি করব, পয়েন্টের পরে পয়েন্ট লিখে যেটায় পয়েন্ট নাই সেখানেও এই সমান করার জন্য 4টা শূন্য দিয়ে নিব। কোনো সংখ্যার ডান পাশে পয়েন্ট দিয়ে শূন্য দিলে মানের পরিবর্তন হয় না, এটা তো আমরা জানি। যেমন আমি লিখতে চাই 100 টাকা, 100.00 টাকা লিখি, তাও কিন্তু একই কথা। সেজন্য পয়েন্টের পরে শূন্য আমরা সমান করার জন্য দিলাম, খেয়াল রাখবো কিন্তু। আচ্ছা, এইবার যোগ করব। তো যোগ, বাইনারি যোগ তো সহজ, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা বাইনারি যোগ পারো, তোমরা এখন পারবে। তারপরেও আমি বলে দিচ্ছি, 1 আর 0 যোগ করে 1, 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 পয়েন্ট যেখানে ছিল সেখানে লিখলাম। শূন্যর সাথে কোনো কিছু যোগ করতে খুব ভালো লাগে, তাই না? ওই সংখ্যাটি হবে। শূন্যর সাথে কোনো কিছু যোগ করলে ওই সংখ্যাটি হয়। শূন্যর সাথে যদি 5 যোগ করি 5 হয়, শূন্যর সাথে যদি 3 যোগ করি 3 হয়, শূন্যর সাথে যদি 1 যোগ করি 1 হয়, তাই না? সেজন্য শূন্যর সাথে যাই যোগ করি ফলাফল ওইটি হবে, এটা আমরা পারি। আচ্ছা, এইবার আমরা এই বাম দিকেটুকু যোগ করব, সেই বাইনারি যোগ 1 আর 1 যোগ করে 10 হয়, মনে আছে? হ্যাঁ, 1 আর 1 যোগ করে বাইনারিতে 10। কেন 10? 1 আর 1 যোগ করে 2, দশমিক সংখ্যায় 2-এর বাইনারি 10। সেজন্য বলা সহজ, লেখা সহজ, তাই আমরা বলে থাকি 1 আর 1 যোগ করে 10। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1। এখন অনেকের মনে হতে পারে তিনটা 1 যোগ করে 11 কীভাবে হলো, তাই না? এই যে এখানে 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে 1 থাকে, ওই হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1, তিনটা 1 যোগ করে দশমিক সংখ্যায় 3, 3-এর বাইনারি 11। খেয়াল রাখবো কিন্তু, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 4-এর বাইনারি 100, এগুলো এই প্রথম দিকের বাইনারি সংখ্যাগুলি একটু খেয়াল রাখবো, অনেক উপকারে আসবে। আচ্ছা, তাহলে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, আর এই সেই 1 এখানে লিখে দিলাম, এই যে 10, এবং এটাই আমাদের উত্তর হিসেবে গণ্য হবে। 1 5টা 0, 1 0, 4টা 1।
এইভাবে আমরা বাইনারি সংখ্যার যোগফল নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পরপর প্রায় 5 থেকে 6টা অঙ্ক বাইনারি সংখ্যার যোগফল দেখিয়েছি। তো আমার এই ক্লাসগুলি, এইটার পূর্বের ক্লাসগুলি যদি তোমরা দেখো তাহলে বাইনারি সংখ্যার আশা করি যোগ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আশা করি তোমরা পারবে। তো পরবর্তী ক্লাসে আমি অক্টাল সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।